নারী পুরুষের অবাধ মেলামেশা নিয়ে আমাদের পবিত্র ইসলাম ধর্মের একটা সুন্দর আলোচনা আছে, বিধিনিষেধ আছে, আমি সেদিকে যাচ্ছি না। এই যে আলোচিত হত্যাকাণ্ড, যে হত্যার শিকার হয়েছে, আমার নামই তার নাম, তবে আমি জুবায়ের, তিনি জুবায়েদ। এটা খুবই মর্মান্তিক, একদম আসলে এই ধরনের ঘটনা একেবারেই কাম্য না, কিন্তু বারবার ঘটছে। একটা এই হত্যাকাণ্ডের পর আমরা বিচার চাই, কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে হত্যা হবে এবং বিচার চাইব, এইভাবে আর কতদিন চলবে? এটা আসলে বিচার হচ্ছে না, বা হলেও দৃষ্টান্তমূলক হয় না এবং কোনো না কোনোভাবে ছাড় পেয়ে যায় অপরাধীরা, ফলে এই ধরনের ঘটনা ঘটতে থাকে। আমি যেটা শুরুতে বলছিলাম যে অবাধ মেলামেশা নিয়ে, অবাধ মেলামেশা নিয়ে কথা বলবো না, তবে তার কিছুটা কাছাকাছি হলেও আসবে আমার আলোচনাটা। পনেরো থেকে পঁচিশ বছর যদি আমি একটা বয়স বলি, এই বয়সটা আসলে নারী পুরুষ ছেলে মেয়ে দুজনের জন্যই একটা মানে উড়নচণ্ডী যেটা বলা হয়, বা খামখেয়ালি বা সিরিয়াস না, কিন্তু খুব বেশি আবেগ প্রবণ হয়ে থাকে এই বয়সের ছেলে মেয়েরা। ফলে তারা তাদের যদি বলি প্রথম প্রেম, সেই প্রথম প্রেমটা আবার দ্বিতীয় প্রেমে পরিণত হয়ে যায়, সেটাও এই যে একটা ফ্রি মিক্সিং এই কারণে। এটার যদি আরেকটু সহজ করে বলি, একটা ছেলে মেয়ের মধ্যে যখন রিলেশন চলে, এটার মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি যেভাবেই প্রবেশ করতে পারে, সেটা ছেলে হোক মেয়ে হোক, দেখা গেল সেই যে পুরনো যে যে দুজনের কথা বলছিলাম, তাদের কোনো একজনের মধ্যে এই তৃতীয় ব্যক্তির সাথে একটা না একভাবে না একভাবে একত্রে থাকতে গিয়ে, একসাথে চলতে গিয়ে, সময় কাটাতে গিয়ে কোনো না কোনোভাবে একটা সম্পর্ক হয়ে যায়। তো এই সম্পর্কটা হয়ে যাওয়াটা এটাকে আটকানো যায় না, ওই যে কারণ বয়সটা, বয়সের দোষ। তো একটা সময় দেখা গেছে প্রথম যে প্রথম যে দুই ব্যক্তি, অর্থাৎ প্রথম প্রেমিক প্রেমিকা, সেখান থেকে যে মনে করছে যে আমার পার্টনার অন্য কারোর প্রতি আসক্ত হচ্ছে, সেই ক্ষুব্ধ হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত হত্যাকাণ্ডের মতো ঘটনায় পরিণত হতে পারে এটা। তো এগুলো আমি আসলে আমি ধর্মের ব্যাখ্যা দিয়ে কোনো কিছু বিবেচনা করব না, কাউকে আমি অপরাধীও এবার এই বিবেচনায় অপরাধী সাব্যস্ত করব না, কারণ এখানে ধর্মীয় যে স্ট্যান্ডার্ড, ধর্মীয় যে বিধিবিধান, এগুলো যদি প্রপারলি বলা হয় সেক্ষেত্রে অনেকেই মন বেজার হয়ে যায়, নাখোশ হয়ে যায়, তখন তারা সেটা মানতে চায় না। অথচ প্রত্যেকটা ঘটনা ঘটার পেছনেই ধর্মীয় বিধিনিষেধ, পারিবারিক সামাজিক বিধিনিষেধের একটা বড় ভূমিকা থাকে, কিন্তু সেটা নিয়ে বাংলাদেশে আলাপ করা যায় না। তাই আমিও অনেক কথা বলার মাঝেও আমি সেটাকে রাখ ডাক রেখেই কথা বলছি। তবে এটা খুবই হতাশাজনক যে আমরা আমাদের তাৎক্ষণিক যে উত্তেজনা, ক্ষোভ, ক্রোধ, এটা নিবারণের জন্য আমরা এই ধরনের হত্যাকাণ্ড করে ফেলি, কিন্তু যে কারণে এই হত্যাকাণ্ডটা করি সেই সাধন, সেই কাজটা কিন্তু আমরা আর পারি না। যদি সিম্পলি আমি বলতে চাই যে মাহির যে ছেলেটা মেয়েটাকে জুবায়েদকে মেরে ফেললো, যে তার প্রেমিকা তার প্রতি আসক্ত হওয়ার কারণে। এখন মাহির তো জেলে চলে গেছে অলরেডি, সে তো এই মেয়েটাকে আর পাবে না, যে মেয়েটার জন্য সে এই হত্যাকাণ্ডটা করলো, এই মেয়েটাকে তো তার লাইফে আর পাবে না এবং তার লাইফটাও এখন নষ্ট। দুইটা তিনটা পরিবার এখন মানে জলে ভেসে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তো এগুলো কি আমরা বুঝি না? অবশ্যই বুঝি। এই ধরনের ঘটনা আগেও হয়েছে, অনেক দৃষ্টান্তমূলক ঘটনা আছে যেগুলো থেকে আসলে অপরাধীরা তাদের যে উদ্দেশ্যের কারণে, যেমন সম্পদের জন্য, অর্থের জন্য বা প্রেমিক প্রেমের জন্য, এগুলো কিন্তু তারা শেষ পর্যন্ত পায় না, অর্থাৎ তাদের তিন চারটা জীবনই নষ্ট হয়। এতগুলো দৃষ্টান্ত থাকার পরেও আমরা আসলে কিন্তু এই ভুলগুলো করি এবং এর মাধ্যমে অনেকগুলো পরিবার নষ্ট হয়। এগুলো একেবারে কাম্য না। আমি চাই আসলে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, ধর্মীয় বিধিনিষেধ, ধর্মীয় মূল্যবোধের চর্চা হোক সমাজে, পরিবারে, ব্যক্তি জীবনে। ধর্মীয় মূল্যবোধের চর্চা হলে আমি মনে করি অপরাধ অনেকাংশেই কমে যাবে। এই ধর্মীয় মূল্যবোধের চর্চাটাকে কিন্তু আইন দিয়ে বাধ্যতামূলক করা যাবে না। এটা যখন মানুষ শিখে, ধর্ম শিখে, ধর্ম পরিবারের চর্চা হয় এবং ব্যক্তি জীবনে চর্চা হয়, তখনই কিন্তু মানুষের মধ্যে ওই বুঝ জ্ঞানটা আসে। তবে এর মধ্যে যে কোনো বয়সের মানুষের মধ্যে মধ্যে থেকে তুলনামূলক পঁচিশ পনেরো পঁচিশ, অর্থাৎ একটা মেয়ে মানুষের মধ্যে, ছেলে মেয়ের মধ্যে যখন যৌবনের একটা আবেগ তৈরি হয়, অনুভূতি তৈরি হয়, সেই সময়টা থেকে মিনিমাম আমি আমার বিবেচনায় পঁচিশ পর্যন্ত বললাম যে এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে অনেক ভুল করে থাকে তারা এবং এখানে প্রথম প্রেম বা প্রথম পছন্দ বলে কিছু নাই। যদি প্রথম প্রেমে থাকা অবস্থায় দ্বিতীয় কারোর সাথে কিছুটা কোনো না কোনোভাবে, এটা আমি বলছি না যে এই এটা করলেই হবে, কোনো না কোনোভাবে যখন মেলামেশা হয়, কথাবার্তা হয়, তখন আকৃষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে এবং এর মধ্যে এর মাধ্যমে কিন্তু অনেক বেশি বিশৃঙ্খলা তৈরি হয়। এবং শুধু বিশৃঙ্খলা না, এর মাধ্যমে অনেক অনেক হত্যাকাণ্ডের ঘটনা ঘটে, পরিবারের পরিবারের যে শান্তি সেটা বিনষ্ট হয়ে যায়, পরিবার ধ্বংস হয়ে যায়। তো এর থেকে আমাদের বেরোনোর চেষ্টা করা উচিত এবং এটা ব্যক্তিগতভাবে, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় সবভাবেই চেষ্টা করা উচিত।